বৈষম্য বিরোধী ছাত্রী আন্দোলনের ডাকা কুমিল্লার চান্দিনা মহিলা কলেজের প্রাক্তন ও নবশিক্ষার্থীদের ৫ দফা দাবির সমাধানের আশ্বাস দিয়েছেন কলেজ শিক্ষক পর্ষদ। ৮ সেপ্টেম্বর রবিবার দুপুরে ওই কলেজের অধ্যক্ষ মামুন পারভেজের সভাপতিত্বে শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষক পর্ষদ তাদের যৌক্তিক দাবিগুলো নিরসনের আশ্বাস দিলে আন্দোলনকারী ছাত্রীরা তাদের আন্দোলন তুলে নেয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন,
প্রথম কথা হচ্ছে আমরা যে পাঁচটা দাবি আবেদন করছি সেগুলো যেন বাস্তবায়ন করা হয়। দ্বিতীয়ত দাবি হচ্ছে 1971 সালের রাজাকারদের যদি 40 বছর পরে এসে ফ্যাসিবাদী সরকার ফাঁসি দেয়, বিচার হয়, তাহলে 2024 সালের রাজাকারদের কেন বিচার হবে না? দ্বিতীয়ত দফা হচ্ছে আমরা সবাই শিক্ষককে সম্মান করি, আমরা কখনোই শিক্ষকের অসম্মানের কথা এখানে বলবো না। আমরা শিক্ষকদেরকে সম্মান করি, ওনারা আমাদেরকে সম্মান করতে শিখিয়েছেন। এখানে যে কথা আসছে যে আমরা যেন শিক্ষকের পদত্যাগ দাবি করি, এটা সম্পূর্ণই ভিত্তিহীন। আমরা
জরুরি বৈঠক শেষে আন্দোলনকারী শিক্ষার্থী জানান,
বৃহস্পতিবার থেকে আমাদের যে সমস্ত দাবি দাওয়া বা ঝামেলা কলেজে ছিল, এক পক্ষ হোক বা দুই পক্ষ হোক, যা যা ছিল, আজকে সবকিছু আমাদের কলেজের মিটিংয়ের মাধ্যমে সবকিছু সমাধান হয়ে গেছে। এখন আমরা এগুলো নিয়ে আর কোনো কথা বলবো না। আমাদের যা দাবি ছিল তা আমরা আমাদের অধ্যক্ষের কাছে দিছি, উনি আমাদেরকে যত দ্রুত সম্ভব সমাধান দিবে। তাছাড়া এখন আমাদের যে সমস্ত, আমাদের যে একটা গ্রুপ হয়ে গেছিল স্পেশালি, ওই গ্রুপটা এখন আর নাই, ওটা একটা ভুল বোঝাবুঝি ছিল আমাদের, ওইটা এখন শেষ। আমরা সবাই এখন যেহেতু একই প্রতিষ্ঠানের, আমরা এক হয়ে কাজ করব, আমরা দুইটা গ্রুপ হলে হবে না, এটা তো রাজনৈতিক প্রতিষ্ঠান না। ৫ দফা দাবির ভিতরে সবকটাই পূরণ, সবকটা তো কলেজের অভ্যন্তরীণ পূরণ হয়ে যাবে। তবে যেটা ১৬ সালের যে সরকারিকরণের বিষয়টা, ওইটা তো করতে অবশ্যই কিছু স্টেপ আছে, কিছু সময় প্রয়োজন, সেটাও ইনশাল্লাহ হয়ে যাবে। ওইটাও আমাদের অধ্যক্ষ মহোদয় চেষ্টা করবে, অলরেডি উনি চেষ্টা শুরু করছে ইনশাল্লাহ। পদত্যাগের দাবিটা আসলে ওটা আমাদের দফায় ছিল না, আমাদের দফায়ও ছিল না, লিখিত কোথাও ছিল না। এটা আসলে প্রাসঙ্গিক হিসেবে বা এটা কি বলে রাগ ক্ষোভ থেকে চলে আসছে, যেটা অপ্রাসঙ্গিক, যেটা রাগ থেকে ক্ষোভ থেকে আসছে, আমরা সেটা এখন আর চাচ্ছি না। আমরা সবাই একসাথে থাকবো। সেটা আসলে সেটা একটা রাগ ছিল, ক্ষোভ ছিল বা ভুল বোঝাবুঝি ছিল, তার মাধ্যমে বলা হয়েছে। এখন আর সেই ইটা আমরা চাচ্ছি।
সেই জন্য আমরা আজকে বসেছিলাম, বসে আমরা শিক্ষার্থীদের সাথে একমত হয়েছি যে ছাত্রী, শিক্ষক, প্রতিষ্ঠান এর মধ্যে একটা বিরাট সেতুবন্ধন আজকে সৃষ্টি হয়েছে। আপনি অবাক হবেন যে অশ্রুসিক্ত নয়নে শিক্ষার্থীরা এসে হাউমাউ করে কেঁদে বলতেছে, স্যার আমরা ভুল করেছি, আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, আমরা আসলে আপনাদেরকে মানে শ্রদ্ধা করি, করতাম এবং সারা জীবন যতদিন বেঁচে থাকবো শ্রদ্ধা করি। আমরা আসলে একজন শিক্ষক হিসেবে একটি বড় প্রাপ্তি আমার কিছু নেই।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ৫ দফা দাবির বাইরেও একটা দাবি দেখলাম যে দেয়ালে লেখা আপনার পদত্যাগ চাই, তো এটা কেন পদত্যাগ চাচ্ছে এই বিষয়ে কি জানা হয়েছে?
হ্যাঁ, এটা আসলে একটা ভালো কথা। ওই যে এটাও একটা শিক্ষার্থীকে, ওই যে আমি কলেজে এসেছি 2014 সালে ভাইস প্রিন্সিপাল হিসেবে এসেছিলাম। 2016 সালে একটা আন্দোলন হয়েছিল, 2016 সালে কলেজটাকে জাতীয়করণের নামে আসছিল। তো তখন এটা যেন জাতীয়করণ না হয় আরেকটা কলেজ হয়, প্রশাসনের একটা সিদ্ধান্ত ছিল, প্রশাসনের। তো প্রশাসন কি করলো, অন্য আরেকটা কলেজের নাম দিয়ে দিল। এতে করে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছে, এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা জানেন। তো আমি স্বাভাবিকভাবেই যে যদি কলেজটা সরকারি হতো, আমি পার্সোনালি বেনিফিটেড হতো, আমার শিক্ষার্থীরা বেনিফিটেড হতো, এলাকা বেনিফিটেড হতো, ভালো ভালো স্টুডেন্ট শিক্ষকরা এখানে চলে আসতো। তো সেটা হয় নাই। তো শিক্ষার্থীদেরকে ভুল বোঝানো হয়েছে যে উপাধ্যক্ষ মহোদয় হয়তো প্রশাসনের পক্ষে কাজ করেছে। আসলে এটা আজকে ছাত্ররা বলেছে, স্যার আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, আপনি কেন প্রশাসনের পক্ষে থাকবেন, আপনি তো আমাদের লোক এবং আপনি নিজেও তো বেনিফিটেড হতেন। আমি যখন আজকে তাদেরকে বললাম যে দেখো, আমার 3 ভাই এই কলেজে চাকরি করে, আমরা যদি কলেজে যদি জাতীয়করণ হয় সবচেয়ে বেশি লাভবান তো আমি হব, তো আমি জাতীয়করণের বিপক্ষে যাবো কেন বলো? এটা বলার পরে যেই ছাত্রী আমার পদত্যাগ দাবি করেছিল সে দৌড়ে চিৎকার করে কান্নাকাটি করে হাউমাউ করে, স্যার আমাকে মাফ করে দেন, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি তোমাকে আমি কাউকেই ধরো কারোর বিরুদ্ধে আমার রাগ নেই, অভিমান নেই। এজ এ শিক্ষক আমি চাই যে পৃথিবীর সকল ছাত্র ভালো থাকুক।
সেই আন্দোলনের কারণটা এবং কেন আন্দোলন করছিল এবং আজকে মিটিংয়ে কি সমাধান দিয়েছেন এই ব্যাপারে একটু বলতেন।
আন্দোলনের কারণ তো মূলত আসলে 2016 সালের মূল যে তাদের দাবিটা ছিল জাতীয়করণকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উপর যে হামলা, এটার বিচার মূলত, আর এটা পুনর্বহাল, যেহেতু এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত পুনর্বহাল, আর এটা যেটা সন্ত্রাসী যে কর্মকাণ্ড আমি যদি বলি যেটাই ঘটেছে সেটা দুঃখজনক, সেটার জন্য আমরা ছাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করেছি, সমবেদনা তাদের সাথে আমরা জানিয়েছি। আসলে এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না, এটা সম্পূর্ণরূপে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং আমরা শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করেছি যদি সুযোগ থাকে আমাদের পক্ষে এই সমাধান দেওয়া অথবা ওই ব্যাপারে কোনো কিছু করা, আমরা এ ব্যাপারে শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করেছি।
আজকে যে কি নিয়ে মিটিংটা হয়েছে এখানে?
মূলত এগুলো নিয়ে তাদের মধ্যে একটু দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্বটা আমরা অপসারণের চেষ্টা করেছি, যাতে করে শিক্ষার্থীদের মধ্যে ভুল বোঝাবুঝি না থাকে। মূলত এটা নিয়েই একটু দ্বন্দ্ব ছিল আর কি, যে কিভাবে এটা দাবি বাস্তবায়িত হবে, কিভাবে এটা উপস্থাপন করবে, এটা নিয়ে মূলত একটু সমস্যা ছিল। মূলত এটা আমরা সমাধান করে দিয়েছি। শিক্ষার্থীরা একদম সন্তোষজনক, আমাদের কথাবার্তায় সন্তোষজনক হয়ে সবাই মিলেমিশে ক্যাম্পাস ত্যাগ করেছে। সেটা আমাদের জন্য, আমি মনে করি আমাদের জন্য অনেক অনেক বড় একটি সুখবর। আসলে আমরা চেষ্টা করেছি, আমরা সফল হয়েছি। শিক্ষার্থীদেরকে তাদের দাবির ব্যাপারে আমরা আশ্বস্ত করতে পেরেছি, যার কারণে তারা তাদের আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করে হাসি মুখেই কলেজ ক্যাম্পাস ত্যাগ করেছে।